লেভেলের মাল এগুলা, দারুণ মাল, এক্সপোর্ট চ্যাম্পিয়ন গ্রুপের মাল।
একবারে দারুন এক্সপোর্টের নাকি?
এই দেখেন চ্যাম্পিয়ন লেখা আছে।
ওরে ভাই রে ভাই, এর একটা মাল কিনতে গেলে কত লাগবে বাইরে খুচরা?
মিনিমাম ছয়শো সাতশো এক হাজার টাকা।
ছয় সাতশো টাকা লাগবে। আপনি কত টাকা দিচ্ছেন?
জি, আমি দিচ্ছি অনলি একশো আশি টাকা।
কি কয়, মাত্র একশো আশি টাকা।
হ্যাঁ, অনলি একশো একশো আশি টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এর ভিতরে দুইটা কালার পাবেন, একটা টুপি আছে,
হ্যাঁ এই যে দুইটা কালার নাকি?
এই যে এই একটা কালার, এটা ব্ল্যাক,
এটা ব্ল্যাক, হুম, এটা টুপি আছে নাকি?
এটা টুপি, এটা টুপি সিস্টেমে যেরকম ফিতা।
ওহ দারুন,
এগুলা আপুরা ভাবিরা যারা পরবে এগুলা খুলতে চাইবো না, এত সুন্দর জিনিস।
খুলতে চাবে না, পরে থাকবে নাকি?
না না না, ধরে দেখেন না, শেয়ার পাবে অনেক।
বাইরে ভাই, এটা তো ধরে থাকতে ইচ্ছে করে। এত আপু যদি পরে বা ভাবি যদি পরে, তো ভাবির তো ভাই ধরে থাকবো। হ্যাঁ আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, হ্যাঁ
অবশ্যই ইনশাআল্লাহ। এটা মাল আছে আপনার একশো বিশ তিরিশ পিস, যে আগে আসবে সে আগে নিবে।
ওই যে আমি জুম করে আপনাকে স্যাম্পলগুলো দেখাই দিলাম, এই যে দেখছেন। হ্যাঁ এই যে কালেকশন এই কটা আছে, অল্প কটা মাল, তাড়াতাড়ি আসতে হবে।
আর এটা হচ্ছে শেরপা জ্যাকেট।
শেরপা জ্যাকেট, হ্যাঁ হ্যাঁ
জি, এই যেরকম দেখেন সব রেগুলার সাইজের মাল, এই যেরকম শেরপা।
আচ্ছা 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 আচ্ছা, হুম, এগুলো কত করে ভাই?
এটা আছে তিনটা কালার আছে, তিনটা কালার।
তিনটা কালার হবে না?
ওই যে এই যে মাল দেখাই দেন, ওই যে
এই যে দেখেন এই তিনটা কালার। হ্যাঁ আচ্ছা আচ্ছা, হুম আচ্ছা,
জায়গা কমতে লেগে টালি দিয়ে বান্ধিত আছে। এগুলা পড়বে এক তিনশো আশি টাকা করে বেচছি। এটা নিলে পরে আপনি ভিডিও দেখে যদি আসে যে নুরুল ভাই ভিডিও দেখে আসছি, তাদের জন্য অনলি দুইশো আশি টাকা পড়বে, দুইশো আশি।
হ্যাঁ দুশো আশি টাকা,
আর যদি ফুল প্যাকেজ নেয় যান আরো দশ টাকা কম, হ্যাঁ দুইশো সত্তর টাকা।
আর দশ টাকা কমাই দেবেন। আচ্ছা দুশো সত্তর টাকা।
জি জি।
জি, তারপরে
তারপরে হুটি সুইপ শার্ট আছে এগুলা।
হুডি সুইপ শার্ট, হ্যাঁ
এটা গেছে ভিডিওতে আপনি দুইশো বিশ টাকা দেওয়া হয়েছিল, এখন অল্প কিছু আছে, কেউ যদি নেয় একশো নব্বই টাকা।
হুম হুম একশো নব্বই টাকা না?
কালার আছে একশো নব্বই, কালার আছে পাঁচ ছয়টা কালার আছে।
কালার আছে কটা? পাঁচ ছটা কালার হবে। হ্যাঁ চ্যাম্পিয়নের মাল।
এগুলো সব চ্যাম্পিয়নের মাল যেরকম।
হ্যাঁ এই যে দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন।
জি জি, সব রেগুলার সাইজের মাল।
আচ্ছা এই মাল আছে কয়েক পিস, দ্রুত যোগাযোগ করতে হবে।
এটা আপনার কত চার পাঁচশো পিস মাল আছে যে এগুলাই।
চার পাঁচশো পিস মাল আছে।
হ্যাঁ, যে আগে আসবে সে পাবে।
আচ্ছা তারপরে হুম হুম শার্ট, শীতের শার্ট।
এরপরে শার্ট আছে যেগুলা শীতের জন্য।
হ্যাঁ
জি, এগুলা ডেনিমের আছে, যেগুলা আপনার ইয়া শ্যাকেট টাইপের, জ্যাকেট স্টাইলের শ্যাকেট।
হুম হুম এগুলো কত করে দিচ্ছেন?
অনলি এগুলা যদি কেউ ফুল প্যাকেজ নেয়, মাল আছে মানে দুই আড়াইশো বা তিনশো পিস মাল হবো। ফুল প্যাকেজ নিলে একশো পঞ্চাশ।
একশো পঞ্চাশ ফুল প্যাকেজ নিলে।
এর একটা মালের দাম আছে মিনিমাম সাত থেকে আটশো টাকার উপরে রেট আছে, এগুলা লেদারের।
আচ্ছা তারপরে ভাই, তারপরে শীতের কালেকশনগুলো দেখাবেন। হ্যাঁ আচ্ছা হুম আচ্ছা এই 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 এটাতে আসি নাকি?
এরপরে
হুম এগুলো কি ভাই?
জি, এই যে এগুলা সব সুইপ শার্ট, সব হুডি সুইপ শার্ট।
এটা কি শীত? সব সুইপ শার্ট, একবারে শীতের কালেকশন।
এই যে জি জি, এই যে এরকম, এই যে এই যে এরকম কালার, ফুল জিপার আছে, বুবা আছে।
কালার তো অনেকগুলো দেখছি, কালার কালেকশন দেখছি অনেকগুলো। হ্যাঁ বাবা আছে না? আচ্ছা
এই যে এগুলার ভিতরে টুপিতে আবার শেরপা আছে, হ্যাঁ এগুলা মিলে জিলা আছে, আবার আছে পাঁচ ছয় সাতটার উপরে কালার আছে।
শেরফাও আছে টুপিতে। হ্যাঁ আচ্ছা এগুলো কত করে দিচ্ছেন ভাই?
এটা যদি কেউ বেশি নেয় আপনি পাঁচশো এক হাজার করে নিলে পরে অনলি একশো বিশ টাকা, আর যদি এক একাশো পিস নিলে একশো তিরিশ টাকা, একশো তিরিশ টাকা।
হুম, একশো বিশ টাকা করে, তাহলে একশো তিরিশ টাকা করে।
আর ফুল প্যাকেজ বা দেখা পাঁচশো পিস এক হাজার পিস নিলে তাদের জন্য ফুল একবার কোনো ইয়া নাই, বাটা রেট একশো বিশ টাকা।
আচ্ছা, এই যে দেখেন একশো বিশ টাকা, তাহলে একশো বিশ টাকা করে নিতে পারবেন।
জি জি, একশো বিশ টাকা।
আচ্ছা, তারপরে কি শীতের এইটা দেখাই নাকি? হ্যাঁ,
শীতের এটা হচ্ছে বয়েজের মাল, বয়েজের হুটি আছে, গোলগোলা আছে, মিলে আছে।
বাজার মাল না? হুম,
কাস্টমারে তো চাইছে ভাই দিতে পারি নাই, এখন আইছে কিছু যেরকম অনলি পঁচাত্তর টাকা পড়বে, মাত্র পঁচাত্তর।
আচ্ছা, হ্যাঁ, হুম, মাত্র পঁচাত্তর টাকা না
এগুলা পঁচাশি নব্বই টাকা করে বেচছি।
বিক্রি করছিলেন, এখন দাম অনেক কমাই দিলেন নাকি তাহলে?
জি জি, এখন কমাই দিলাম, এখন শীতের মাল এই শেষ, এরপরে আর ধরবো না, আবার আগামী বছরের জন্য।
আর আর ধরা হবে না। আচ্ছা, তারপরে?
তারপরে আছে গোলগোলা সুইপ শার্ট, এই যে এরকম
হুম, ওহ ওরে ভাই রে ভাই, চমৎকার কালেকশন না?
গ্লায়াম বস। জি চমৎকার। এই যে এরকম হাইনেক সিস্টেম আছে, এই যে কালার হবে যে এগুলার ভিতরে, এই যে সব কালার।
হুম, এই যে দেখেন অনেকগুলো কালার কালেকশন।
হ্যাঁ,
হ্যাঁ, কত করে দিচ্ছেন ভাই?
এটা কেউ যদি আপনি দুইশো তিনশো পাঁচশো পিস নেয় তাহলে একশো টাকা, আর যদি একশো পিস নেয় একশো দশ টাকা।
একশো,
যান একশো টাকা করে যান, আর যদি আর একটু বেশি নেয় আর একটু কম রাখবো যান।
তাহলে একশো দশ টাকা। আচ্ছা, একশো করে লাগাই দিলেন নাকি? আচ্ছা, তারপরে ভাই
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত। ভালো আছেন?
কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ।
ভালো আছেন না ভাই? চলে আসলাম আপনার গোডাউনে। ভাই, আপনার গোডাউনের নামটা?
গেটে একটু আটকানো। মা এন্টারপ্রাইজ,
মা এন্টারপ্রাইজ না? এটা কোথায় অবস্থিত?
সাভার বাইপাইল বগাবাড়ি বাস স্ট্যান্ডের থেকে একটু ভিতরে।
সাভার বাইপাইল বগাবাড়ি, বগাবাড়ি বাস স্ট্যান্ডের সাথে সাথে আইসি ফোন দিলেই হবে।
হ্যাঁ
এখানে একটা গোডাউনের পরেই মা এন্টারপ্রাইজ নাকি?
জি জি জি
আজকে আমরা এই ভিডিওতে দেখাবো কালেকশনগুলো, খালি শীতের কালেকশনগুলো নাকি ভাই?
জি জি জি, শীতের কালেকশন।
আচ্ছা, তাহলে আমরা শুরু করি। প্রথম কোনটা দেখাবো?
জি, গেটটা লক করে দেন। আচ্ছা, চার পাঁচশো পিস মাল আছে।
চার থেকে পাঁচশো পিস না?
জি, এই মালটা আগে আসলে পরে অনেক ভালো রেটে বেচতে পারতাম, একশো নব্বই করে বেচছি। এখন যদি কেউ ফুল প্যাকেজ নেয়, এটা মাল আছে চারশো সাড়ে চারশো পিস, আপনার অনলি একশো আশি টাকা।
হুম হুম, কালার আছে কটা?
কালার আছে চার পাঁচটা, এই যেরকম,
এই যে চার পাঁচটা কালার হবে। হ্যাঁ, দেখেন একশো আশি টাকা করে।
এই যে এরকম সব ফুল জিপার মাল।
হ্যাঁ, ফুল জিপার,
কালার কিরে ভাই, মনে হয় আমি পাঁচ পিস পরি।
পাঁচ পিস পরতে ইচ্ছা করে। আমি তো এক পিস পরি, মজাই লাগে একবারে, মানে দারুণ।
এই দেখেন, এই যে অনেক সুন্দর মাল,
হ্যাঁ, ফিল একটা দারুণ একটা ফিল আসে। হ্যাঁ,
চারটা size, small medium large X L.
তা না, চারটা সাইজ যাবে।
জি, এই যে একটা কালার।
এই দেখেন, হ্যাঁ, অনেক সুন্দর সুন্দর কালার। তারপরে দেখছি ব্লেজারও আছে। এগুলো কি রামপার?
এরপরে আছে এটা হচ্ছে আপনার বয়েজের রামপার, এগুলো অনেক সুন্দর জিনিস।
হুম, সুন্দর একটা জিনিস না?
এই দেখেন খয়েরি কালার, এই কালার, এগুলো এটা এটা সুইপ শার্ট কিনতে গেলেও দুই আড়াইশো টাকা দাম।
হুম, আচ্ছা, দুই থেকে আড়াইশো টাকা লাগবে।
জি,
আচ্ছা, এটা কত করে দিচ্ছেন তাহলে?
এটা আপনার দুইশো বিশ টাকা। এরপরে আড়াইশো টাকা দিছিলাম, এটা দুইশো বিশ টাকা। কেউ যদি এটা মাল আছে দুই আড়াইশো পিস মাল, একশো দুইশো করে কেউ নিলে পরে ফুল প্যাকেজ নিলে দুইশো বিশ টাকা, দুইশো বিশ টাকা।
হুম, দুশো বিশ টাকা করে না? আচ্ছা, তারপর?
তারপরে আছে একটা একবার পানির রেটের মাল হবে, যেটা দেখেন কালার দেখেন, এই যে লেডিস টি শার্ট, এই যেরকম
হুম, ওরে ভাই রে ভাই, হ্যাঁ,
এটা মাল আছে হাজার খানেক।
আপনার এখানে মাল আছে না?
জি, এই যে এরকম আছে আপনার লেডিসের টি শার্ট, এর আগে দিছিলাম পঞ্চান্ন টাকা করে, এখন যদি কেউ নেয় একবারে পানির রেট অনলি পঁয়ত্রিশ টাকা পড়বো, জান অনলি পঁয়ত্রিশ টাকা।
হুম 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 পঞ্চান্ন করে। হুম হুম তাহলে পঁয়ত্রিশ লাগাই দিলেন নাকি?
এই যে এই যে কালার, এই দেখেন, এই রেটে কেউ দিতে পারবো না।
হুম
এই দেখেন একবারে চকচকা মাল, এগুলো সব হ্যান্ডটেক মারা মাল, এই যে এরকম দেখেন হ্যান্ডটেক মারা অনেক মাল আছে, এই যে
আচ্ছা, তাহলে পঁয়ত্রিশ টাকা করে নিতে পারবেন। হ্যান্ডটেক মারা না? হুম মাত্র পঁয়ত্রিশ টাকা করে নিতে পারবেন কিন্তু।
মাত্র পঁয়ত্রিশ টাকা।
হ্যাঁ, ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করবেন।
এটা মাল যে কোনো ফুটে ফেলালে পরে মিনিমাম আশি টাকা একশো টাকা দাম আছে, এগুলো খরচা হইব না।
যারা পাইকারি নেবেন তারাই যোগাযোগ করবেন। হ্যাঁ, খুচরা কিন্তু না, এখানে পাইকার। এগুলো কি? ও এগুলো তো দেখাইলাম না। আচ্ছা,
আবার এই যে মেন্সের আছে যেগুলা টি শার্ট,
হুম
এগুলা হাইনেক আছে, যেরকম হাইনেক হবো, সব রেগুলার সাইজ।
হাইনেক না?
এই যে আপনার এই যে সাইজ লেভেল করা আছে, সব রেগুলার সাইজ।
হুম Regular size.
এটা হলো মেন্সের টি শার্ট, চার পাঁচটা কালার আছে, এগুলো সত্তর টাকা বেচছি, অনলি পঁয়ষট্টি টাকা দাম।
হুম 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 তাহলে পঁয়ষট্টি টাকা না?
এটা বয়েজের রেটের মালের দাম, অনলি দুই তিনশো পিস মাল আছে, কেউ যদি নেয় যে নিব তাড়াতাড়ি যোগাযোগ করব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ আচ্ছা। তারপরে এই শার্টগুলো কত করে?
এই শার্টটা পড়বো আপনার একশো আশি টাকা।
একশো আশি টাকা না?
হ্যাঁ, এগুলো চ্যাম্পিয়ন লেভেলের মাল সব, এই যেরকম এমবস করা আছে সব চেকের, এই যে এগুলার ভিতরে আছে
হুম ওহ দারুণ কালার। হ্যাঁ আচ্ছা আচ্ছা, হুম
অনলি একশো আশি টাকা। এগুলা খুচরা না, এগুলা পাইকারি মাল আছে মানে সত্তর আশি পিস।
একশো আশি টাকা পাইকারি কিন্তু। হ্যাঁ পাইকারি। হুম আচ্ছা, যারাই নেবেন এখানে কিন্তু ভাই কিন্তু পাইকারি বেচে, হোলসেল। হ্যাঁ, যারা ব্যবসা করতে চাচ্ছেন তারাই আসবেন, খুচরা কেউ আসবেন না। এখানে খুচরা কিন্তু আমরা সেলও দেই না। আর এই যে পাশাপাশি প্যান্টও আছে, প্যান্ট এগুলো কীরকম প্রাইস ভাই?
এটা স্টিচটা আপনার, এটা মাল আছে এক হাজার বারোশো পিস, কেউ যদি নেয় মনে করেন অনলি একশো পঁচিশ টাকা পর্যন্ত রাখা যাবে লাস্ট।
হুম একশো পঁচিশ করে না?
হ্যাঁ, মিনিমাম চারশো পাঁচশো পিস নিতে হবে।
কালার আছে কয়েকটা নাকি?
কালার আছে চার পাঁচটা, এই যেরকম কালার আছে।
চার থেকে পাঁচটা কালার হইবে এই যে।
এই যে
হুম দেখছি। আচ্ছা,
আর কিছু মাল আছে যে এটা হচ্ছে আপনার ইয়ার
হ্যাঁ অর্কার ড্রেস।
ওয়ার্কার ড্রেস, এটা আছে দুই একশো পঞ্চাশ ষাট পিস মাল আছে,
হুম
এই যেরকম।
যাদের অর্কার ড্রেস প্রয়োজন হয় তারা কিন্তু যোগাযোগ করবেন।
হ্যাঁ,
হ্যাঁ
এটা শুধু ইয়া টপস আছে, এই যে এই যে প্যান্ট প্যান্টগুলা এরকম হবে, প্যান্টগুলাই আছে, টপস নাই।
হ্যাঁ টপস প্যান্টগুলোই আছে না? হুম আচ্ছা,
এগুলা কেউ যদি নেয় অনলি এগুলা বেচছি মনে করেন দুইশো টাকা করে, কেউ যদি নেয় অনলি একশো ষাট টাকা বলবো, একশো ষাট।
তাহলে একশো ষাট। হ্যাঁ এগুলো কত করে?
এগুলা এগুলা রেট পড়বো একশো টাকা, যান একবারে পানির রেটে।
একবারে পানির দাম।
হ্যাঁ, খালি ধরবো গুনবো।
হ্যাঁ একশো করে।
এগুলা মাল আছে পাঁচ ছয়শো পিস মাল আছে এটা।
এই কালেকশনগুলো আছে। হ্যাঁ আচ্ছা, তারপরে ভাই
তারপরে শেরপা জ্যাকেটটা আছে,
শেরপা জ্যাকেট। হ্যাঁ
এই যে এগুলার ভিতরে শেরপা জ্যাকেট, এগুলো শেরপা এই যে এরকম, এগুলা তিনশো পঞ্চাশ সাড়ে তিনশো টাকা বেশি যে এগুলা।
হ্যাঁ তাই না?
হ্যাঁ, ভিডিও দেখে যাইবো যে শেষের দিকে মাল আর আছে মনে হয় একাশো পিস মাল আছে এই যে।
এখন কত? হ্যাঁ
হ্যাঁ জি, কালার আছে চার পাঁচটা,
একশো পিসের মতো আছে নাকি? কালার আছে কটা ভাই? চার থেকে পাঁচটা কালার হবে না?
জি এই যে এরকম কালার আছে।
আচ্ছা এই যে দেখেন। হ্যাঁ আচ্ছা, চার পাঁচটা কালার
একশো পিস মাল আছে, কেউ যদি নেয় তাহলে দুইশো আশি টাকা জান।
দুশো আশি টাকা করে না?
হ্যাঁ, দুইশো আশি টাকা।
আচ্ছা দুশো আশি টাকা।
আর লেডিসের যেগুলা স্কার্ট আছে
আচ্ছা হুম লেডিসের স্কার্ট।
এটা লং স্কার্ট লেডিসের, এটা আছে আপনার চার পাঁচশো পিস মাল।
হুম,
কেউ যদি নেয় দান একশো তিরিশ টাকা রাখবো, এক একশো পঞ্চাশ টাকা করে মাল বেশি, এটা
তাহলে একশো তিরিশ। আচ্ছা, এই যে দেখেন একশো পঞ্চাশের মাল একশো তিরিশ। হ্যাঁ, আচ্ছা, তারপরে ভাই
একশো তিরিশ টাকা। তারপর তো দেখাইলে আপনি নন স্টিচ প্যানে, যেটা নন স্টিচ আঠাশ থেকে চল্লিশ পর্যন্ত কোমর হবো, চার পাঁচটা কালার হবো যেরকম।
নন স্টিচ, হ্যাঁ, লিভাইসের চার পাঁচটা কালার হবে।
জি, অনলি একশো পঞ্চাশ টাকা।
হুম, তাহলে একশো পঞ্চাশ টাকা করে না?
জি, একশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এগুলো তো আপনারা সারা বাংলাদেশে হোলসেল দিচ্ছেন নাকি?
জি, দেওয়া যাবে, কুরিয়ার মাধ্যমে নিতে পারবে।
কুরিয়ার মাধ্যমে নিতে পারবেন। যারা হোলসেল নেবেন তারাই যোগাযোগ করবেন। এখানে খুচরা নাই, এক পিস দুই পিস কোনো মাল হয় না, পাইকারি।
এটার কালার দেখা দেন,
হুম, মানে নিম্নে একশো দেড়শো পিস মাল নেওয়া লাগে সর্বনিম্ন।
মিনিমাম দুইশো তিনশো একশো করে নিতে হবে।
যারা নেবেন তারাই যোগাযোগ করবেন।
আর লেডিসের কিছু ব্লেজার আছে যেরকম,
হুম
এগুলো নিটের, যেরকম গলা ইয়াতে কাজ করা আছে, এটা মাল আছে একশো পিসের মতো।
হুম, একশো পিসের মতো না?
কেউ যদি নেয় অনলি একশো পঞ্চাশ টাকা পড়বো, যান একশো বিশ টাকা।
তাহলে একশো পঞ্চাশ টাকা করে, একশো বিশ করে দিলেন নাকি?
হ্যাঁ, একশো বিশ টাকা। দুইটা কালার আছে যেরকম, অনলি একশো বিশ টাকা।
হুম, দুটো কালার হবে, একশো বিশ টাকা করে
এসব মাল একটা শোরুমে, ভালো শোরুমে উঠালে মিনিমাম তিনশো চারশো টাকার উপরে সেল আছে যে
সেল আছে। আর আপনি নিতে পারছেন শুধুমাত্র একশো বিশ টাকা করে।
একশো বিশ টাকা।
ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করবেন, সরাসরি চলে আসতে পারেন। সাভার বাইপাইল বগাবাড়ি, বগাবাড়ি বাস স্ট্যান্ডে আইসা আপনি ফোন দিলে হবে ভিডিওর স্ক্রিনে নাম্বারে, এই নাম্বারে। অথবা আপনি কিন্তু সুনিয়া মার্কেটের যে গুল্লিটা আছে এখান দিয়ে তাকাইলে কিন্তু দেখতে পারবেন মা এন্টারপ্রাইজ একটা গোডাউনের পরে, তাহলে কিন্তু আপনি মা এন্টারপ্রাইজ থেকে এই ধরনের কালেকশনগুলো নিতে পারবেন। ভালো থাকবেন আবুল ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।